নইলে প্রতিবাদ সভা চলছে। টিআরপিসি কর্মচারী ঐক্য জিন্দাবাদ। টিআরপিসি কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
প্রতিবাদ সভা বলতে আমাদের যে কর্মচারীরা আছেন, রেগুলার এমপ্লয়ি বেশি, কয়েকজন মাত্র আছে কন্ট্রাকচুয়াল ধরেন। তো আমরা তো 1 তারিখ বেতন তো সারা জীবনই আমরা 34 ইয়ার্স সার্ভিস সবার। তো এখন হুট করে দেখা গেল ইয়েতে, মানে অ্যাকাউন্টে টাকা ঢুকে না, অ্যাকাউন্টে টাকা ঢুকে না। তো ওষুধ কিনতে গেল, এটিএম কার্ড দিয়া দিল, তো দেওয়ানোর পরে দেখে টাকা নেই। আরে টাকা নেই কি? ওই নাড়া পড়ছে আর কি। তখন আমাদের চেয়ারম্যান পাতাল কন্যা জমাতিয়া ম্যাডাম, উনি ভিডিও কনফারেন্স করে দিছে, "ओ अभी तुम्हारा वेतन नहीं होगा।" वो मैडम तो घर से पैसा देगा, कहाँ से देगा पता नहीं। मैडम तो इसी तरह बता दिया स्टाफ को, हम वो दिन नहीं था agartala में, इसलिए तो वो दिन video conference stop कर दिया था। हम तो ऐसे तरह है, हमारा यूनाइटेड है, हमारा ये 120 आदमी इधर है ना, वो all are united, all are strong. সুতরাং আমরা এখানে কিন্তু কেউ পাত্তা টাত্তা দেই না। কিন্তু এখানে চেয়ারম্যান কইরা বেতন আটকাই দিব, তাইলে আমরা ছাইরা দেবো, এটা এই স্বপ্ন ভুলে নিলেও পারে আর কি। এটার মাধ্যমে দিতে চাই, বি কেয়ার। এখানে টিআরপিসির মধ্যে কিন্তু ভণ্ডামির জায়গা হবে না। আমরা উপজাতি জনজাতি ভাইদের সাহায্যার্থে আমরা কাজ করি। এখানে আপনার ভণ্ডামি করে গাড়ি চললে তেল নষ্ট করবেন, কোনো গাড়ির তেলের পয়সা দিতে না করছি আমরা। আমাদের বেতন দেও, তারপরে ল্যাটেক্সের টাকা দিবা না দেবো না, ল্যাটেক্সের পেমেন্ট আমরা করতাম না। ল্যাটেক্সের রাবার কিনা হয়, রাবারে কিনা হয়, পেমেন্ট করা হয়। পেমেন্ট কে করবে? আমরা করব। আমরা আজকাল সিদ্ধান্ত নেব, আমরা ল্যাটেক্স পেমেন্ট করব না। আগে বেতন, আমার আগে পয়সা না পেলে আমি কাজ করবো না, ডিউটি করবো না। সবাইকে আমি বলে দেবো আজকে যে, যে করে করো, যে যদি কেউ কেউ যদি ভিতরে ভিতরে মিল থাকে কে করো, কিন্তু আমাদের পয়সা লাগবে 1 তারিখ। এবং এই মতে যদি সবাই থাকে, আমরা ইউনাইটেড হয়ে আমরা প্রতিবাদ করব এবং আমরা 1 তারিখের বেতন লাগবো, আমরা 2 তারিখ বেতন নেবো না। আর আজকে যে বেতন হয়েছে না, এই বেতন আমরা লাগে না। আগামী মাসে 1 তারিখে 2 মাসের বেতন এবং হইব, তারপরেই কথা, এছাড়া তাদের সঙ্গে কথা নেই। আমাদের টাকা, বেতনের টাকা আসে না আসে আমরা তো জানি না, আমাদের সঙ্গে কখনো জানায়ও না তারা যে বেতনের ক্রাইসিস আছে, টাকার ক্রাইসিস আছে। তো খরচাপাতি কি করতেছে? অনেক খরচাপাতি করতেছে তারা। দুইটা তিনটা গাড়ি চলতেছে, অ্যাটেন্ডেন্স আছে, কি দরকার আছে এসবগুলো খরচ? এই খরচ, এই টাকা নষ্ট হইতেছে আমাদের। আমরা হিসাব চামু এগুলা। কর্মচারী পেটে, মানে পেটে ব্যথা দিয়ে আপনি এনজয় করবেন, এটা হইতো না এখানে, টিআরপিসিতে হইতো না। উনি minister of state কইয়া ঘোরাঘুরি করতেছেন, আমরাও ইনফ্লুয়েন্স করি, কিন্তু এখন দেখলাম আমি ব্লু প্রিন্ট করে আমরাই মারতে চেতেছে।
আমরা এই প্রথম, আমার চাকরি 34 বছর, সবারই 34, 35, 36 বছর চাকরি, কোনোদিন এরকম ঘটনা হয়েছে না। তারা খবরও নেই, খবর না, না, ইন্টেনশনালি করছে এটা গভর্নমেন্টের ভাবমূর্তি নষ্ট করার জন্য। আমরা BJP রাজ্য প্রেসিডেন্ট রাজীব ভট্টাচার্য, উনি আমাদের সবার প্রিয়, ওনার কাছে গিয়েছি আমরা, উনি বলেছেন তোমরা মুভমেন্ট করো, তার জন্য আমরা মুভমেন্ট করছি। আমরা এখানে সবাই বিজেপির সাপোর্টার, BJP সরকারে আনার জন্য আমরা জান প্রাণ দিয়েছি। আমরা এই সরকারকে দীর্ঘদিন প্রতিষ্ঠিত রাখার জন্য আমরা ফাইট করব, কিন্তু আমাদেরকে সরকারের দুর্নাম কে করবে আমরা তাকে ছাড়বো না। এবং এটা ব্লুপ্রিন্ট। ওই ম্যাডামের সঙ্গে একজন লোক এসছে দিল্লি থেকে, ওকে কালকে আমরা এখানে বেঁধে রাখবো, এখানে ওখানে বেঁধে রাখবো আমরা। ও কি করে আমাদের অফিসে ঢুকে, ওই ম্যাডামকে উল্টা সিধে বুঝিয়ে বেতনটা বন্ধ করে দিয়েছে। জিএস রাতে ওর সকল, ও কি অ্যাকচুয়ালি মানে কি কয়েদি না কি না ফরেনার কি আমরা জানি না। ও ম্যাডামকে উল্টা সিধা মানে প্ল্যান করে বেতনটা আটকানোর বুদ্ধি। আমাদের সন্দেহ, সবার সন্দেহ, কিন্তু এটা আমার যে বক্তব্যটা বলছি এটা সবার কথার ব্রিফ আপনাকে দিলাম। Thank you.
আপনার পরিচয়?
আমি সন্তোষ চৌধুরী, জেনারেল সেক্রেটারি।
এটার কোনো সুষ্ঠু কোনো গ্রাউন্ড আমাদেরকে জানানো হয়েছে না যে কি প্রবলেমে আমাদেরকে বেতন দেওয়া হয়েছে না। তাও এটা মাননীয় চেয়ারম্যান একটা ভিসি কনফারেন্সের মাধ্যমে করা হইল। অথরিটির থেকে ম্যানেজিং ডাইরেক্টর লেভেলে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া নাই, যার ফলে আমরা 2 তারিখ বিক্ষোভও দেখানো হয়েছে এবং প্রত্যেক জোনাল লেভেলেই আমরা নর্থ, ধলাই, সাউথ, ওয়েস্ট সব লেভেলেই আমরা আধিকারিকদের কাছে আমাদের ডিমান্ড এবং প্রতিবাদ আমরা জানাইছি। তো সেই কারণে আজকে সেন্ট্রালগতভাবে আমরা সারা ত্রিপুরার থেকে সমস্ত কর্মচারী একজোট হয়েছি এটার প্রতিবাদ করার জন্য এবং যাতে আগামী সোমবার দিন যাতে আমরা সব কর্মচারী বেতন পায় সেই লক্ষ্যে আমরা, হ্যাঁ, নতুবা আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে, হ্যাঁ, পদক্ষেপ নেব। সেই জন্য আজকে আমরা একটা আলোচনা সভায় সবাই একত্রিত হয়েছি।
কয় মাস ধরে বেতন পান না?
না, এই ডিসেম্বর মাসে। আমাদের কর্পোরেশন 1983-তে সৃষ্টি হয়েছে। এত বছর যাবৎ আমাদের বেতন নিয়ে কোনো সমস্যা ছিল না। প্রত্যেক মাসে আমরা যথারীতি 1 তারিখ বেতন পেয়ে গেছি। কিন্তু এই বছরেই মাত্র এই ডিসেম্বর মাসের বেতন জানুয়ারির 1 তারিখ হওয়ার কথা, কিন্তু তা হলো না। কী কারণ আমাদেরকে এরমভাবে কোনো জানানো হয়নি।
আধিকারিকের সাথে কথা বলে কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, আধিকারিকদের সাথে বলা হয়েছে যে একটু নাকি ফান্ডের শর্ট আছে, সেই জন্য দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে তার কোনো সুষ্ঠু ডেট আমরা জানি না।
কতজন এমপ্লয়ি আছেন আপনারা এখানে?
প্রায় 122 জন রেগুলার স্টাফ।
এটা কি মানে শুধুমাত্র agartala না অন্যান্য জায়গাতেও আছে?
হ্যাঁ, প্রত্যেক সারা ত্রিপুরাতে।
মানে তাদেরও বেতন সেম আটকানো আছে?
সেম সেম। আটকানো আছে। এবং দুইজন অফিসার আছেন যারা ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফ, হ্যাঁ, এখন জানতে পারা গেল যে তাদেরও বেতন হয়নি। তো এটা কি গ্রাউন্ডে বেতন আটকানো হলো তার কোনো আমরা সুষ্ঠু কারণ জানি না।
আপনার পরিচয়টা?
আমার নাম নারায়ণ মজুমদার, আমি সাউথ জোনের একজন field supervisor.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.